আজকে যে কেকটা করছি এটা আমার বান্ধবীর জন্য, মানে সেই অর্ডার দিয়েছিলো। এটা ছিল হাফ পাউন্ডের একটা বাটারস্কচ ফ্লেভারের কেক। মানে সে যে এতদিনে আমার কাছ থেকে কতগুলো কেক নিয়েছে আমি মানে হিসাব করেই বের করতে পারবো না। তো তারই এই অর্ডারটা ছিল। মানে তার মানে কি বলবো, মানে তার সম্পর্কে আমার কিছু বলারই নেই, মানে এতটাই ভালো আমাদের ফ্রেন্ডশিপ। তো এটা কি মনে হচ্ছে বলুন তো, মানে লাস্টের লুকটা আপনারা দেখবেন আর মানে আমাকে বলবেন কমেন্ট করে যে আমি বলার আগে যে এই কেকটা কার জন্য হতে পারে, কোনো বাচ্চার জন্য। তো আমি উপর থেকে এগুলো চুল কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এই যেটা করছি না, আমি এটা পুরো ব্ল্যাক ক্রিম দিয়ে করেছি। তার চকলেট একদমই পছন্দ না, কারণ তাই আমি চকলেটের কোনো কাজও এই কেকটার মধ্যে করিনি। আমি এটা ব্ল্যাক ক্রিম দিয়ে করেছি। আর এটা করতে গিয়ে আমার হাত যে কী পরিমাণ কাঁপছিলো আমি বুঝতে পারছি না, আপনারা ভিডিওটাতে বুঝতে পারছেন নাকি, কারণ এটা তো একটু ফাস্ট করা হয়েছে ভিডিওটাতে, আপনারা হয়তো অতটা বুঝতে পারবেন না। কিন্তু এই জায়গাটা করতে গিয়ে যে আমার হাতটা কী পরিমাণ কাঁপছিলো আপনাদেরকে কী বলবো। তাও তো আমি আগে টুথপিকের সাহায্যে মানে এঁকে নিয়েছিলাম, তাও আমার এত পরিমাণে হাত কাঁপছিলো, তো কিছু বলার নেই আর কিছু করারও নেই। আমার হাত কাঁপাটা নিয়ে একটু ভয় লাগলে এরকম তো হবেই। তো এই কেকটা আমার বান্ধবীর খুবই পছন্দ হয়েছে। লাস্টে আমি তার রিভিউটা দিয়ে দেবো, আর লাস্টে এটা কার জন্য নেওয়া হয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন, কারণ ভিডিওটাতেই আমি অ্যাটাচ করেছি তার ছবিটা। এটা নিয়েছিল আমার বান্ধবী তার দাদুর জন্মদিন উপলক্ষে।